আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি পোড়াদহ থেকে চুয়াডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি পোড়াদহ থেকে চুয়াডাঙ্গা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 50 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 115 টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে 127 টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে 200 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি পোড়াদহ থেকে চুয়াডাঙ্গা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে রাত 12টা 24 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত 1টায়। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে রাত 12টা 49 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত 1টা 24 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে রাত 3টা 18 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত 3টা 52 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে সকাল 8টা 22 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল 8টা 56 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে সকাল 10টা 57 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল 11টা 44 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে সকাল 11টা 53 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর 12টা 27 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে দুপুর 2টা 47 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর 3টা 20 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে বিকাল 4টা 37 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল 5টা 11 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে বিকাল 4টা 51 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল 5টা 34 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে বিকাল বা সন্ধ্যা 6টা 14 মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল 6টা 59 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি পোড়াদহ থেকে চুয়াডাঙ্গা যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।